কয়েকদিন আগেই শেষ হয়েছে uraan ধারাবাহিকটি। uraan ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন অভিনেত্রী ratnapriya দাস। এই ধারাবাহিকে প্রতীক সেনের সঙ্গে তার জুটিকে দর্শকরা প্রথম দিকে পছন্দ না করলেও শেষে কিন্তু এই জুটি দর্শকদের খুবই প্রিয় হয়ে উঠেছিল। uraan ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর থেকেই দর্শকরা অপেক্ষায় বসে আছে যে কবে অভিনেতা প্রতীক সেন আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। ওদিকে অনেকে অপেক্ষা করে আছেন যে অভিনেত্রী ratnapriya দাস কবে আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। এবার অভিনেত্রী ratnapriya দাস বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে ফিরলেন, সাথে আসছেন আরও অনেক জনপ্রিয় অভিনেত্রীরা। তবে এবার কিন্তু আর স্টার জলসাতে নয়, এবার জি বাংলায় আসতে চলেছেন অভিনেত্রী ratnapriya দাস। জি বাংলার সবচেয়ে বড় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন তিনি। আগামী সাতাশে এপ্রিল রবিবার দিন দিদি নাম্বার ওয়ানে দেখা যাবে অভিনেত্রী ratnapriya দাসকে। সাথে থাকছেন পুবের ময়না ধারাবাহিকের নায়িকাও, অর্থাৎ অভিনেত্রী ঐশানী দেও। থাকছেন অভিনেত্রী indrakshi dey। আগামী সাতাশে এপ্রিল রবিবার দিন রাত সাড়ে আটটার সময় জি বাংলার দিদি নাম্বার ওয়ানে দেখা যাবে এই সকল জনপ্রিয় অভিনেত্রীদেরকে। ওদিকে অভিনেত্রী ratnapriya দাসকে শুধু কিন্তু দিদি নাম্বার ওয়ানেই নয়, আরও একটি অনুষ্ঠানে দেখা যাবে তাকে। আগামী সাতাশে এপ্রিলই সান বাংলার লাখ টাকার লক্ষ্মী লাভে আসতে চলেছেন অভিনেত্রী। সাথে আসছেন বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় অভিনেত্রী স্বীকৃতি মজুমদারও। সাতাশে এপ্রিলই সান বাংলার লাখ টাকার লক্ষ্মী লাভে সন্ধ্যে ছটার সময় দেখা যাবে অভিনেত্রী swikriti majumdaar এবং অভিনেত্রী ratnapriya দাসকে। তাহলে এই খবরগুলি শুনে আপনাদের কেমন লাগলো? আপনারাও কি এই দুটি চ্যানেলের অনুষ্ঠান দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।